আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি যুক্ত রয়েছি ফরিদপুরের মুজিব সড়ক, ঝিলটুলি, ফরিদপুর। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, আরএফএল যে একটি শোরুম রয়েছে, সেই শোরুমটি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থান করছেন আমরা দেখতে পাচ্ছি। আপনারা যেমনটি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে এই পাশে একটি বিল্ডিং নির্মাণ হচ্ছে, সেই কারণেই ফাটল দেখা যাচ্ছে। এই আরএফএল যেই দ্বিতীয়তলা যেই শোরুমটি রয়েছে, সেই শোরুমে আমরা দেখতে পাচ্ছি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থান করছেন। এই মুহূর্তে আমরা রয়েছি ফরিদপুরের মুজিব সড়ক, ঝিলটুলি। এখানে আমরা এসে লক্ষ্য করেছি ফায়ার সার্ভিসের একটি টিম এখানে এসেছে, তারা নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করছেন আমরা দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা, খুবই খুবই ঝুঁকিপূর্ণ অবস্থান করছেন ফরিদপুরের এই আরএফএল যেই শোরুমটি রয়েছে, সেই শোরুমে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থান রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আতঙ্ক বিরাজ করছেন এই জায়গার যারা লোকজন রয়েছেন, তারা শোরুমের যেই কর্মকর্তা এবং কর্মচারীরা রয়েছেন তারা খুবই আতঙ্কর মধ্যে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে আরএফএল শোরুমটি।